সময়টাকে কি সংকীর্ণ করে দেওয়া হলো না? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলছেন, সিয়াম পালন করা অবস্থায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। কত লম্বা সময়, কথা কি বুঝাতে পারলাম? এখন আর ভালো লাগবে না আপনার যে এত লম্বা সময় দোয়া আপনি করেন, যে সময় মন চায় দোয়া, কোনো সমস্যা নেই। তবে মনে রেখে দিয়েন, সিয়াম পালন করা অবস্থায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। এই সুবাদে আপনি ইফতারের পূর্বে দোয়া করলেও আল্লাহ দোয়া কবুল করবেন। কেন? ওটা তো সিয়ামের অন্তর্ভুক্ত। কিন্তু খাস করে শুধু ইফতারের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হবে, অন্য সময় হবে না, ব্যাপারটা এমন নয়। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, সিয়াম পালন করা অবস্থায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। হাদিসটি পেয়ে যাবেন আহ তিরমিজির হাদিস নাম্বার পঁয়ত্রিশশত আটানব্বই। এরপরে জুমার দিন দোয়া করবেন। জুমার দিন দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। জুমার দিন, আজকে জুমার দিন, আপনি জুমার দিন দোয়া করবেন। জুমার দিন দুইটা সময় আছে। একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে দিতে বললেন যে এই খুতবায় থাকা অবস্থাতে এমন একটা নির্দিষ্ট সময় আছে, যেই সময় যদি কোনো বান্দা দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করে নেন। যে সময় যদি কোনো বান্দা দোয়া করে আল্লাহ কি করে নেন? কবুল করে নেন। নির্দিষ্ট করে যাননি। তবে কিছু কিছু আলেম ওলামা এটা নির্দিষ্ট করেছেন যে এটা হতে পারে, নির্দিষ্ট না, এটা হতে পারে। সেটা হলো ইমাম সাহেব খতিব সাহেব যখন খুতবা শেষ করে মিম্বরে বসে আবার দাঁড়িয়ে যায়, ওই যে নির্দিষ্ট একটু কয়েক সেকেন্ড সময় থাকে না, এই সময়ের মধ্যে যদি কোনো মানুষ দোয়া করে আল্লাহ দোয়া কবুল করেন। এটা ইমামগণের ফতুয়া। তবে এই সময় দোয়া কবুল হতেও পারে, আবার এই সময়ের অন্তর্ভুক্ত হতেও পারে, এই সময়ের অন্তর্ভুক্ত নাও হতে পারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম গ্রন্থের হাদিসের যেটা বলেছেন এটা সত্য যে খুতবা অবস্থাতে এমন একটা সময় রয়েছে যেই সময় যদি কোনো বান্দা আল্লাহর নিকট ক্ষমা ভিক্ষা চায় আল্লাহ তাকে মাফ করে দেন। অতএব প্রিয় ভাইয়েরা আমার, আমরা যেন অন্তত আলেম ওলামা যেহেতু সাজেস্ট করেছে ওই সময়টায় একটু দোয়া করে নিবেন, আল্লাহ তুমি আমাকে মাফ করো, অল্প সময় পাবেন একটু দোয়া করে নিবেন নিজের মতো করে। এরপরে আরেকটা সময় আপনি পেতে, আরেকটা সময় এখানে আমি বলি, সেটা হলো আপনি মনে করেন আজান ও একামতের মাঝে দোয়া করলে দোয়া কবুল হয়। যে পয়েন্টটা আমার সামনে আসবে, আজান ও একামতের মাঝে দোয়া করলে দোয়া কবুল হয়। আজান তো খুতবার হয়ে গেছে, আবার একামত হবে নামাজ শুরু হওয়ার আগে, এর মধ্যবর্তী সময় এখনো সময়, মধ্যবর্তী সময় আপনি দোয়া করবেন, একটু দোয়া করলেন কাজ করে, ওইভাবে তো আর দোয়া করতে পারবেন না যে দশ মিনিট ধরে দোয়া করব, কিন্তু বাস্তব অবস্থায় আপনি একটু আল্লাহর নিকট দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একটু দোয়া করে নিলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, একটু দোয়া করে নিলেন, তাহলে আল্লাহ হতে পারে এটা আপনার দোয়াটা তাৎক্ষণিক আল্লাহ কবুল করে নিতে পারেন। আমি বলছিলাম এই সময়গুলোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন।
এখন জুমার দিনের কথা বলতে গিয়ে বললাম যে জুমার দিনে খুতবা দিতে দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খুতবা এমন একটা সময় আছে যে সময় যদি মানুষ দোয়া করে আল্লাহ তার দোয়া কি করে নেন, কবুল করে নেন। আরেকটা সময় আলেম ওলামা দিয়েছেন, সেটা হচ্ছে বলেছেন যে আসর থেকে মাগরিব, আসর থেকে মাগরিব এই সময়ের মধ্যে যদি আপনি দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। অতএব এই দুইটা সময় বেশি থেকে বেশি পরিমাণে দোয়া করবেন, কেননা জুমার দিনে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম গ্রন্থের হাদিসের মধ্যে বলেছেন। এরপরে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে রাতের শেষ ভাগে দোয়া করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আমি কিন্তু সময়গুলো বলছি শুধুমাত্র, আবার স্থান আছে, বাঘ বিশেষ আছে, ওইগুলো আমি বলবো না, শুধু সম্পৃক্ত যেটা পয়েন্ট নিয়েছি এই পয়েন্টটা বলে আমি শেষ করতে চাচ্ছি। আপনি রাতের শেষ ভাগে উঠে দুরাকাত সালাত আদায়ের পর আল্লাহর নিকট প্রার্থনা করবেন, দোয়া করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া সহজে কবুল করে নেবেন। অর্থাৎ তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় খুতবার মধ্যেও তো হাদিসটা পেশ করেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাত্রিতে শেষ ভাগে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে থাকেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চাইবে, যে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দিয়ে দিব, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে আমি আল্লাহ তাকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। অতএব এই খুদ এই রাতের শেষ ভাগটায় আপনি যদি জাগ্রত হতে পারেন, আপনি খাস করে নেবেন ভাই যে আমি সপ্তাহের মধ্যে একদিন অন্তত শেষ রাত্রিতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করব, মাসের মধ্যে অন্তত একদিন উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে নিব। ভাই আপনার আমার চিরাচরিত নীতি হয়েছে, বছরের পর বছর চলে যাচ্ছে, একদিনও তাহাজ্জুদের সালাত আদায় করা সম্ভব হয় না। এই নীতি পরিবর্তন করতে হবে। মাঝে মধ্যে হলেও, প্রতিদিন না পারেন, মাঝে মধ্যে হলেও তাহাজ্জুদের সালাতের অন্তত আট রাকাত না পারেন দু রাকাত তো পড়তে পারেন। দু রাকাত আদায় করার পর একটু দোয়া করেন আল্লাহর নিকট, খাস করে একটু কোরআন তেলাওয়াত করেন, তাহলে আপনি আল্লাহর পরহেজগার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবেন। আপনি জানেন, এটা শুনলে আমি আমারও আশ্চর্য বোধ হয়, এটা আল্লাহ বলেছেন কোরআন মাজিদে যে পৃথিবীর বুকে যত আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার মানুষ এসেছে, পৃথিবীর বুকে যত আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার মানুষ এসেছে, তাদের প্রত্যেকের একটা বৈশিষ্ট্য ছিল, তাদের প্রত্যেকের একটা বৈশিষ্ট্য ছিল, সেটা হচ্ছে তারা রাতে সালাত আদায় করত। আজকেও যারা আল্লাহওয়ালা, আজকেও যারা মুত্তাকি, আজকেও যারা পরহেজগার, তারাও রাতে সালাত আদায় করবে। অতএব প্রিয় ভাইরা আমার, আমরা যেন রাতের সালাত অন্তত মাঝে মধ্যে হলো অভ্যাসী হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে পাঁচ নাম্বার পয়েন্ট, দোয়া কবুলের সময় বলতে গিয়ে আজকের খুতবার সর্বশেষ পয়েন্ট, সেটা হচ্ছে আজান ও একামতের মাঝে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। হাদিসটি পেয়ে যাবেন সুনানে আবু দাউদের মধ্যে, হাদিস নাম্বার হচ্ছে পাঁচশত একুশ। আনাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু দুআউ বাইনাল আযানি ওয়াল ইকামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আজান ও একামতের আজান ও একামতের মাঝের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। আজান ও একামতের মাঝের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। আজান ও একামতের মাঝে বেশি সময় থাকে না, অল্প সময়, একেবারে অল্প সময় কিন্তু থাকে। আজান দিয়েছে, একামত দিয়ে দিবে পনেরো মিনিট সময়। এরপরে আপনার আমার সবারই ম্যাক্সিমাম মানুষের অভ্যাস, মাত্র তো আজান দিল, যাবো আর একটু পরে, জামাতের তো এখনো পনেরো মিনিট বাকি, অভ্যাস এটা নয় আপনার আমার। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও একামতের মাঝের দোয়া আল্লাহ ফেরত দেন না। অর্থাৎ ওই মুহূর্তে যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেনই করবেন। সম্মানিত জুমা সালাতের মুসলিমবৃন্দ, আজান ও একামতের মাঝে দোয়া করার চেষ্টা করেন। বিশেষভাবে এখন এই হাদিসটা ফিট করে দেই, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তোমরাও আজানের জবাবগুলো দেয় দাও, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন মুয়াজ্জিনের আজানের জবাবগুলো তোমরাও দাও, অতঃপর দুরূদ পাঠ করো। কেন? মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার প্রতি দশ বার রহমত নাজিল করেন। দুরূদ পাঠ করো, অতঃপর এই দোয়াটা পাঠ করো, আজান শেষের দোয়া, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বাসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াত্তা। এই দোয়াটা যারা নিয়মিত পাঠ করে, নিয়মিত আমল করে, একদিন আমল করলেন ব্যাপারটা এমন না, যারা নিয়মিত আমল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাল কিয়ামতের দিন তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। দেখেন, এক শ্রেণীর মানুষ দেখেন বলে যে আহলে হাদিসরা বলে নবীজি নাকি কিয়ামতের দিন সুপারিশ করবে না, অথচ আমাদের ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা অপবাদ দেয়। দেখেন সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেনই তার জন্য যারা এই আমলটা নিয়মিত করতে পারে। আমরা তো বলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আমরা পাবো, নবী সাল্লাল্লাহু